আরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে বন্ধু বলিস না রে, আমার বড় ভাইয়ের বিয়ে হচ্ছে না, অনেক প্যারার মধ্যে আছি। আমার ভাইয়ার মেয়ে দেখতে যায় আর আমার ভাইয়া একটা মেয়েকেও পছন্দ করে না। আমার ভাইয়ের জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে প্যারা দিতেছে। আমার ভাইয়ের জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ব্রেকআপ করে দিতে চাইতেছে।
দোস্ত, তোর দশা আর আমার দশা একই।
কেন রে বন্ধু, কি হইল?
আর বলিস না রে বন্ধু, আমার ওই দশা। একটা রং নাম্বারে ফোন দিয়েছিলাম, একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আমার প্রেম হয়েছিল। আজকে দেখা করতে গিয়েছিলাম, মেয়েটা আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
আরে বন্ধু তাই নাকি?
আরে বন্ধু বলিস না, আমাদের মতো ছেলেকে কে পছন্দ করে? আগে আমার চেহারাটা দেখ, এই চেহারায় কি কোনো মেয়ে পছন্দ করে আমাকে? আচ্ছা বন্ধু, মেয়েকে ফসা হচ্ছিস?
আমি কি ক্রিম মাখি দেখবি? আমি এই ক্রিম ব্যবহার করি।
দেখি দেখি, এই ক্রিম। বন্ধু, এটা কোন নিয়মে মাখিস?
আচ্ছা বন্ধু, তো পরে বুঝিয়ে বল বলা।